বন্ধু মানুষ আছেন বেলডাঙ্গায়, মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসা দারুল হুদা মাদ্রাসার প্রধান শিক্ষক, বড় মাদ্রাসা, একশো দশ বছর পুরনো মাদ্রাসা। তো আমি বললাম, ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব। বললে চলে আসুন। গেলাম ইফতারি করতে, ইফতারি হলো। আমি বললাম, ভাই ভালো দোকান কোথায় আছে, জামা কাপড় কিনবো, বাজার করা হয়নি। বললে রোডের ওপারে চলে যান, একটা বড় দোকান আছে। গেলাম, ঢুকে দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমরা আল্লাহ কি বিপদে পড়লাম। দোকানি বলছে, হুজুর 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 দাঁড়ান। আমি বললাম, তাড়াতাড়ি একটা কাপড়, আমার ছোট মেয়ের জন্য একটা জামা নিয়ে আমি কোন রকম পয়সা মিটিয়ে বেরিয়ে গেলাম। আর দুঃখ লাগলো, আপনি বাজারে বসে, আপনি ঘরে বসে আর বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, আপনি বলছেন আপনি মমিন, সকালবেলায় উঠে ফজরের পরে বউকে নিয়ে আপনি ডাক্তারখানা যাবেন চাপড়ায়, আপনি ডাক্তারখানা যাবেন কৃষ্ণনগর, মোটরসাইকেলে নিয়ে যাচ্ছেন, আপনার ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট, আর পেছনে বিবি বসে আছে, বিবির পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে, আর আপনি বলছেন আমি মমিন। আল্লাহর কাছে কি জবাব দেবেন? অথচ আল্লাহ বললেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিত হবে না, কোনোদিন তোমরা লাঞ্ছিত হবে না। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই আমরা আমাদের মেয়ে, বিটি, বোন সকলকে পর্দায় নিয়ে আসবো, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার দাওয়াত দেওয়া কাজ আপনি দাওয়াত দেন, আপনার বিবি যদি দাওয়াত কবুল না করে, আপনি আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি প্রতিনিয়ত আমার বিবিকে দাওয়াত দিয়েছি, আমার বিবি আমার দাওয়াত কবুল করেনি। আপনি ক্লিয়ার হয়ে যাবেন কিয়ামতের দিনে। আপনি বলতে পারবেন, আল্লাহ আমার মেয়েকে বিবাহের আগের দিন পর্যন্ত, মৃত্যুর আগে পর্যন্ত আমি দাওয়াত দিয়েছি, তুমি পর্দায় এসো, তুমি পর্দা করো, তুমি শালীন পোশাক পরো, আমার দাওয়াত কবুল করেনি। আপনি আল্লাহর কাছে ক্লিয়ার হবেন, আপনার আর কোনো দায়ী থাকবে না। কিন্তু শুনে রেখে দেন, যারা নিজেদের মেয়ে বেপর্দায় চলে, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরছে, বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যে পুরুষরা মেয়েদের মতো কানের বালি পরবে, যে পুরুষরা মেয়েদের মতো চুল রাখবে, হাতে বালা পরবে, হাতে চেন পরবে, মেয়েদের মতো রূপ ধারণ করতে চাইবে, কিয়ামতের দিন আল্লাহ এদের দিকে তাকিয়ে দেখবেন না, এদেরকে জাহান্নামে ধকেলে দেওয়া হবে। তাদেরকে বলা হবে, তোমরা নারীর রূপ ধারণ করে দেখাও। তারা অক্ষম, তারা বলবে আমরা অক্ষম। আল্লাহ বলবে জাহান্নামে প্রবেশ করো। যে নারীরা বেটা ছেলেদের মতো জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরবে, নোংরা পোশাক পরবে, বেটা ছেলের মতো চুল কাটবে, হাতেতে বেটা ছেলের মতো ঘড়ি পরবে এবং পুরুষদের মতো চাল চলন করতে চাইবে, এই নারীদিকে কিয়ামতের দিনে বলা হবে পুরুষের রূপ ধারণ করে দেখাও।
তারা বলবে আমরা অক্ষম, তাদের জন্য জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলল, তোমরা টাকনুর ওপরে পুরুষরা কাপড় পরবে, যারা টাকনুর নিচে কাপড় পরবে ওই অঙ্গগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী বললেন, এবং মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে। বেঈমান কাফেররা পুরুষদের জন্য প্যান্ট তৈরি করলো টাকনুর নিচে, আর মহিলাদের জন্য সালোয়ার তৈরি করলো টাকনুর এক বিদ্যা ওপরে। ঠিক কি না কথা বলেন? পায়ে আবার অনেক মেয়ে কালো কার বানছে সুতো, বলে এটা কি লো? বলছেন লজর লাগবে না, গলায় একটা দড়ি বাঁধার মরবি না। এদের অবস্থা এত খারাপ। আমার ভাই, আমার মা বোন, আপনাদেরকে অনুরোধ করছি, এই ধরনের শিরকের কাজ থেকে নিজেদেরকে হেফাজত করো। নারীরা টাকনুর নিচে কাপড় পরো, নিজেদেরকে ঢেকে লাও। ইমানদারির সঙ্গে বলুন, ইনি ইমাম সাহেব আর আমি হচ্ছি ক্লোজ বন্ধু, মানে অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মাজাক হয়। আমি যদি বলি ভাই আপনার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? ছিন্ন হবে। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, আমি গুদা বাংলায় বায়ান করছি। ইনি আমার বন্ধু মানুষ, অনেক জায়গায় জলসা করি একসাথে, শুনেলেন তো? আপনার বন্ধু খালি আপনাকে বলেছে তোর ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন, অথচ বিবিকে বাজারে ঠেলে দিয়েছ। একটা পর পুরুষ বসে আছে দোকানে, তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না।